6:30টার দিকে আমার ভাই সমীর সাহা সন্ধ্যার সময় আমার বাড়ির সামনে আসছিল, এরপর বাজার টাজার আইয়ে, এরপর রাত 8টা 9টা পর্যন্ত অপেক্ষা করছি, তারে তো আর পাই না। এরপরে সারা টাউন টাউন খুঁজলাম, তারে আর খুঁজে রাত্রে পাইছি না। তো না পাওয়ানোর পরে তো আজকে আমি জিডি এন্ট্রি করতে আইছি আর কি, জমা দিছি কাগজ। তো তারে আর একটা কালকেও খুঁজছি, মানে এদিক দিয়া কাকড়াবন, মেলাঘর টেলাঘর, এদিক দিয়া বিশালগড়, সব জায়গাতেই খোঁজ করছি, পাইছি না। তো কালকে আমারে একজন রাত্রে ফোন করছিল, জামজুরি বিলে দেখছে তারে, কিন্তু এরপর জামজুরিও খুঁজে আইছি, পাইছি না তারে।
আচ্ছা, বাড়িতে কিছু কইয়া বাড়িছিল না?
না, না, হে একটু এটা নাকি, একটু সোজা সরল, অ্যাবনর্মাল আর কি।
আচ্ছা, আচ্ছা।
মানে এরকম বুদ্ধি নাই যে ফিরে আবার বাইতে পারবো, কারোর জিগাইতেও না, কিছু না।
আপনারা থানাতে আসার পর পুলিশ কি বলছে?
আমি একটা অ্যাপ্লিকেশন দিছি, দেওয়ানোর পরে কইছে একটু অপেক্ষা করতাম।
মানে আজকেই মিসিং ডায়েরি করাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, মিসিং ডায়েরি তো 11টার সময় দিয়ে গেছে আর কি।
আজকে 11টায়?
হ্যাঁ, 11টার দিকে।
কি নাম আপনার?
আমার নাম হলো দীপঙ্কর সাহা।